বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপে ইংল্যান্ডের ম্যাচ নিয়ে, যেখানে জার্মানি স্পেনের মতো জয় দিয়ে ইউরো কাপ শুরু করলো ট্রফির দাবিদার ইংল্যান্ডও। রবিবার বেলিংহ্যামের একমাত্র গোলেই সার্বিয়াকে 1-0 গোলে হারালো তারা। 3 পয়েন্ট ঘরে এলেও ইংল্যান্ডকে চিন্তায় রাখবে গোল নষ্টের প্রবণতা। গোটা ম্যাচে হ্যারি কেনরা একাধিক সুযোগ নষ্ট করেছেন, পাশাপাশি সার্বিয়াকেও অনেকবার গোল করার সুযোগ দিয়েছেন। তবে যাই হোক, এইরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, যেখানে জার্মানি স্পেনের মতো ইংল্যান্ডও কাপের দাবিদার, যেখানে ইংল্যান্ড প্রথম থেকেই বল পায়ে রেখেছিল, বল নিয়ন্ত্রণে রেখে আক্রমণে ওঠার চেষ্টা করেছে ইংরেজ খেলোয়াড়রা। সার্বিয়া তখনও নিজেদের গুছিয়ে নিতে পারেনি, তার আগেই গোল পেয়ে যায় ইংল্যান্ড। ডান দিক থেকে আক্রমণে উঠেছিল, কিন্তু তার ক্রস সার্বিয়াকে এক খেলোয়াড়ের গায়ে লেগে কিছুটা উঠে যায়। সামনে থাকা হ্যারিকেন সেই বলে মাথা ছোঁয়াতে পারেনি, কিন্তু পিছন থেকে কার্যত উড়ে গেল গোলের মতো হেডে বল জালে জড়িয়ে দেন বেলিংহ্যাম। এই বছর রিয়াল মাদ্রিদের হয়ে নজর করেছে বেলিংহ্যাম। রিয়াল চ্যাম্পিয়ন্স লিগে জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। এবারে ইউরোয় ইংল্যান্ডের প্রথম গোলও এলো তার মাথা থেকেই। নিখুঁত পজিশনে থাকার কারণেই গোল করেন তিনি। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।